Welcome to Jewellery Premi's channel. আশা করি সবাই খুব ভালো আছো। আজ তোমাদের জন্য নোয়ার কালেকশন স্পেশাল নিয়ে চলে এসেছি। ফার্স্ট যে কালেকশনটা দেখতে পাচ্ছ মাত্র 7 গ্রাম 430 ওজন রয়েছে, 60,000 টাকার মতো প্রাইস রয়েছে। এরপরে কালেকশনসটা দেখতে পাচ্ছ 6 গ্রাম 230 মাত্র ওজন রয়েছে, মোটামুটি 50,200 টাকার মতো। এত ভালো গর্জাস একটা কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এরপরে কালেকশনসটা একদমই হালকা ওয়েটের মধ্যে 3 গ্রাম 740-এর মধ্যে মুখ নোয়া, জাস্ট ভাবাই যায় না। প্রাইস রয়েছে মোটামুটি 31,000-এর মতো। খুব সুন্দর কিন্তু হাতে তোমাদের মানাবে। এরপরে কালেকশনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর মুখের কাটিংটা, মাত্র 2 গ্রাম 890, অর্থাৎ 3 গ্রামেরও নিচে কিন্তু মুখ নোয়ার কালেকশনস 24,000 টাকার মধ্যে একটা প্রাইস রয়েছে। খুব সুন্দর হাতে তোমাদের কিন্তু মানাবে। এরপরে কালেকশনটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু মুখটা খুবই সুন্দর, দেখো এর বডিতেও কিন্তু খুব ভালো কাজ রয়েছে। এর প্রাইস রয়েছে মোটামুটি 3.5 গ্রামের মতো, মোটামুটি 29,000 টাকার মতো প্রাইস রয়েছে, 29,000-এর মতো প্রাইস রয়েছে। কেমন লাগছে কালেকশনসগুলি অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো এবং সাপোর্ট করতে থাকো। এরপরে কালেকশনসটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, 3 গ্রাম 660 মাত্র ওজন রয়েছে, 30,500 টাকার মতো প্রাইস রয়েছে। খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভের মধ্যে কালেকশনসটা। এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছ পাতা ডিজাইনে দেখতে পাচ্ছ কতটা গর্জাস, এবং এগুলো তোমরা অনেকেই খোঁজ করো। 3 ধাতু নোয়ার কালেকশন, 4 গ্রাম 170 মাত্র ওজন রয়েছে, 34,500 টাকা, 34,500-এর মতো প্রাইস রয়েছে। এরপরে কালেকশনটাও দেখো বেশ ইউনিক এবং বেশ ট্রেন্ডি জিনিসটা, 8 গ্রাম 470 মাত্র ওজন রয়েছে, 69,000-এর মতো প্রাইস রয়েছে। খুব সুন্দর জিগজ্যাগ প্যাটার্নে দেখতে পাচ্ছ, খুব সুন্দর কালেকশনসটা। এরপরে কালেকশনসটা বেশ ইউনিক প্যাটার্নটা, 9 গ্রাম 350 মাত্র ওজন রয়েছে, মাত্র 9 গ্রাম 350, মোটামুটি 76,000-এর মতো প্রাইস রয়েছে, বেশ ইউনিক প্যাটার্নটা। এরপরে কালেকশনটা দেখতে পাচ্ছ খুবই হালকার মধ্যে একটা পাত নোয়ার কালেকশন, অনেকেই হালকার মধ্যে এরকম পছন্দ করো। 2 গ্রাম 60 মিলি মাত্র ওজন রয়েছে, মোটামুটি 17,000 টাকার মতো প্রাইস রয়েছে। এরপরে কালেকশনসটা বলেছিলাম 1 গ্রামের মধ্যে, এটার ওজন রয়েছে মাত্র 1 গ্রাম 250 এবং 10,500 টাকার মধ্যে এই গর্জাস কালেকশনসটা তোমাদের কিন্তু পেয়ে যাবে। এরপরে কালেকশনটা দেখতে পাচ্ছ খুবই চওড়ার মধ্যে, দেখো অনেকেই চওড়া কালেকশন পছন্দ করো, তাদের জন্য স্পেশালি কালেকশন 4 গ্রাম 540 মাত্র ওজন রয়েছে, 37,000 টাকার মতো প্রাইস রয়েছে। আমার যদি লাস্ট কালেকশন তোমরা দেখতে পাচ্ছ 3 গ্রাম 850 মাত্র ওজন রয়েছে, 32,000-এর মতো প্রাইস রয়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।